দর্শক আসসালামু আলাইকুম। আজ দুই ডিসেম্বর দুই হাজার পঁচিশ ইংরাজি রোজ মঙ্গলবার B D Alam twenty four YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের ভিডিওটি। আমি বর্তমানে অবস্থান করতেছি আপনার যশোর পালবাড়ি সেই ঐতিহ্যবাহী মাছ বাজারে। এই বাজারে কি কি মাছ পাওয়া যায়, কি মাছ কোন দরে বিক্রি করা হয় সেটাই আজকে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। দর্শক তাহলে দেরি না করে চলুন দেখি কোন মাছ কোন দরে বিক্রি করছে এই বাজারে। আছেন ভাই? এটা কত বেচতেছেন পাঁচ মিশালি? পাঁচশো টাকা কেজি। আর এইটা এইটা দেড়শো। আর বাইলে মাছ কত বেচতেছেন? আর এই শিং মাছ পাঁচশো টাকা কেজি। এইটা কত বেচতেছেন ভাই? সাড়ে তিনশো টাকা। কই আর এইটা কত বেচতেছেন? একশো টাকা কেজি। দেখেন মাছ। আর কই মাছ এটা কত বেচতেছেন? ছয়শো টাকা। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কাকা, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
কাকা এই পাঙ্গাস কত বেচেছেন?
পাঙাশ দুইশো টাকা কেজি,
দুইশো টাকা কেজি। আর এই সিলভার কাপ দেখতেছি, এটা কত বেচেছেন?
সিলভারও দুইশো টাকা কেজি।
দুইশো টাকা। কত টাকা আছে সিলভার?
সিলভার আপনার দুই কেজির উপরে, পাঙাশও দুই কেজির উপরে।
কাকা আসসালামু আলাইকুম। কাকা এই চিংড়ি এটা কত বেচেছেন? সাতশো। আর ট্যাংরা এটা সাতশো টাকা কেজি। আর গিলাস কাপ কত বেচেছেন কাকা আজকে? দুইশো ষাট টাকা কেজি। দেখেন মাছ। আর রুই কত টাকা কাকা এটা? দুইশো ষাট টাকা কেজি রুই মাছ। পুঁটি মাছ কত কেজি আজকে? তিনশো বিশ টাকা। এটা কি কালীবাউস? কত বেচেছেন কালীবাউস? দুইশো টাকা কেজি। আর এই বাটা একশো আশি টাকা কেজি। আর কাতলা দেখতেছি, কাতলা মাছ তিনশো বিশ টাকা কেজি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই এই মায়া মাছ কত বেচেছেন আজকে?
মায়ের দুশো টাকা কেজি ভাই।
দুইশো টাকা কেজি। আর সিলভার কাপ মাছ কত বেচেছেন?
একশো ষাট।
একশো ষাট টাকা। কত টাকা আছে ভাই এটা?
এক কেজি সাতশো আটশো।
এক কেজি সাতশো আটশো। আর দেশি চিংড়ি মাছ দিচ্ছে, এটা কত বেচেছেন কেজি?
পাঁচশো ষাট টাকা কেজি।
পাঁচশো ষাট টাকা কেজি। আর এই তেলাপিয়া মাছ কত বেচেছেন?
একশো ষাট টাকা।
একশো ষাট টাকা কেজি। আর এই রুই কাতলা মাছ তিনশো বিশ টাকা কেজি।
তিনশো বিশ।
ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন? ভাই এই তেলাপিয়া কত বেচেছেন? একশো টাকা কেজি। আর এই রুই মাছ কত বেচেছেন মেয়ে ভাই?
দুশো বিশ।
আর এই কাতলা আর মিনার কাপ দুশো ষাট টাকা কেজি।
দুশো ষাট।
আর এই চিংড়ি কত মেয়ে ভাই? চিংড়ি মাছ সাতশো বিশ টাকা কেজি। আর এই সিলভার কাপ একশো টাকা কেজি।
একশো
আর এই মায়া মাছ কত বেচেছেন?
ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা। কাকা এই বাইং মাছ কত বেচেছেন?
সাড়ে আটশো টাকা কেজি।
সাড়ে আটশো টাকা কেজি। আর এই যে এদিকে শিং আর ট্যাংরা দেখতেছি,
ও ট্যাংরা আলাদা, শিং মাছ আলাদা।
কত করে বেচতেছেন?
শিং সাড়ে পাঁচশো টাকা কেজি, ট্যাংরা আটশো পঞ্চাশ,
আর এই ট্যাংরা আটশো পঞ্চাশ। এই তেলাপিয়া কত বেচেছেন?
তেলাপি আড়াইশো টাকা কেজি।
কতটুকু আছে কাকা এটা?
ও বাউল এলাকার মাছ, ও এক কেজি ছয়শো গ্রাম,
কতটুকু আছে ওজন? এক কেজি ছয়শো গ্রাম ওজন। আর এই বাইলে মাছ কত বেচেছেন কাকা?
বাইলি মাছ ছয়শো টাকা কেজি,
ছয়শো টাকা। আর এই পাবদা সাড়ে তিনশো টাকা।
পাবদা সাড়ে তিনশো টাকা কেজি,
আর শোল চ্যাং
ট্যাংরা সাড়ে তিনশো টাকা কেজি,
এটা কত বেচেছেন?
চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি। আর এই বড় সাইজের শিং শিং মাছ একই দাম। ভাই এটা কত বেচেছেন কেজি? একশো তিরিশ টাকা কেজি বেচতেছে। আর এই রুই মাছ কত বেচেছেন কেজি? এটা
ও পানির দরে একশো চল্লিশ,
একশো চল্লিশ টাকা। আর সিলভার কাপ একশো বিশ টাকা কেজি।
ও একশো বিশ,
ভাই এই একের শিং কত বেচেছেন?
ছয়শো টাকা,
ছয়শো টাকা কেজি, একদম বাছাই করা। এটা কত মেয়ে ভাই?
সাড়ে তিনশো,
সাড়ে তিনশো টাকা কেজি। আর এই একটু ছোটো এটা?
এটা চারশো,
এইটা চারশো টাকা কেজি বড়টা।
হ্যাঁ
ভাই এই সরপুঁটি মাছ কত বেচেছেন?
দেড়শো টাকা ভাই।
দেড়শো টাকা কেজি। আর এই সিলভার কাপ একশো কুড়ি টাকা কেজি। এই চ্যাং মাছ কত বেচেছেন কেজি? তিনশো টাকা। এই তেলাপিয়া দেখতেছি এটা একশো ষাট। আর এই বাটা মাছ কত বেচেছেন? একশো আশি টাকা কেজি। মাছ দেখায়, খালি মাছ দেখেন বাছাই করে এত মাছ। এই চ্যাং এটা কত বেচেছেন? সাড়ে তিনশো টাকা কেজি।